নমস্কার, welcome to Kamal Kolkata, Kamal Kolkata YouTube channel. বেহালার unique park, যেটা ম্যান্টন দিয়ে আসা যায়, সেই ইউনিক পার্কেও চলে এসে আজ বিখ্যাত একটা সরকারি স্কুল আর্য বিদ্যা মন্দির, দারুণ স্কুল, সেই স্কুলে কামালদা উপস্থিত। আজকের যে বিষয় নিয়ে কামালদা কথা বলবে, উচ্চ মাধ্যমিক ষষ্ঠ দিনে পা দিয়েছে 2024 সালে। সেদিন যে পরীক্ষাগুলো রয়েছে কম্পিউটার সায়েন্সের ওপরে বা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, তাদের যারা পরীক্ষা দিচ্ছে আর্টস কমার্সের ছাত্রছাত্রীরা, তাদের সাথে কথা বলবে, তাদের মা বাবাদের সাথে কথা বলবে। পাশে থাকুন, সাথে থাকুন। আর্য বিদ্যা মন্দিরের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করুন, আর কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা দেখতে থাকুন। 28-এর ইউনিক পার্ক বেহালা কলকাতা 34 1900 স্কুলটা তৈরি হয় বেহালা আর্য বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক। দারুণ একটি স্কুল, বেহালার গর্ব করার মতো স্কুল। যারা যারা এখান থেকে পাশ করে নিঃসন্দেহে ভালো স্কুল এবং জব পেয়ে যায়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই আর্য বিদ্যা মন্দিরে 2024 সালে উপস্থিত। দেখি বাবা মাদের সাথে কথা বল। স্কুল তোমার ছেলে
বিদ্যা মন্দির।
বিদ্যা মন্দির। আজকে কি পরীক্ষা? কম্পিউটার, ইভিএস।
না না, ইভিএস।
কেমন পরীক্ষা মানে হয়েছে গত তিনটে পরীক্ষা?
ওগুলো তো মোটামুটি হয়েছে, বাংলাটা বেশি ভালো হয়নি।
বাংলাটা একটু ঘুরিয়ে দিয়েছে।
হুম।
হ্যাঁ, আশা করছো কি
এখন আসলগুলো ইতিহাস টিতিহাসগুলো আছে না, ওগুলো এখানে বাকি আছে না, ওই জন্য।
বাকি আছে? আচ্ছা, ভালো লাগলো। দিদি তোমার নাম?
আমার নাম কাজল পাত্র।
কাজল পাত্র। ঠান্ডা তো লাগেনি, এত গুটিয়ে বসে আছে কেন, টেনশনে?
না না।
আর্য বিদ্যা মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল পেয়ে গেছি। কি নাম দিদি তোমার?
রেখা দাস।
রেখাদি, তোমার কোন স্কুলে পড়ে ছেলে?
এই তো বিদ্যাভবন।
বিদ্যা বিদ্যা চৌরাস্তা।
বিদ্যাভবন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি পরীক্ষা আজকে?
আজকে তো ইয়ে আছে, কম্পিউটার।
কম্পিউটার। কেমন হয়েছে গত পরীক্ষাগুলো?
সব ভালো হয়েছে, মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিকঠাক আছে। কি আশা করছে এবারের রেজাল্ট কি হবে ওর মারফত দিয়ে?
দেখি কি হয় ওদের কপাল।
বিদ্যা ভবন তো ভালো স্কুল।
হ্যাঁ, কিন্তু এবার দেখি এখন বল।
ও কি কমার্স নিয়ে পড়ছে?
কমার্স নিয়ে পড়ছে।
হ্যাঁ। দিদি তোমার নাম?
রাজশ্রী বিশ্বাস।
বিদ্যা ভবন।
হুম।
কি নিয়ে পড়ছে?
কমার্স নিয়ে।
আজকে কি আছে পরীক্ষা?
কম্পিউটার।
Computer science. কেমন হচ্ছে?
না, কম্পিউটার সায়েন্স না, শুধু কম্পিউটার।
শুধু কম্পিউটার।
অ্যাপ্লিকেশন।
কীরকম মানে পরীক্ষাগুলো দিয়েছে গত তিনটে পরীক্ষা?
হয়েছে মোটামুটি, যেরকম বলেছে মোটামুটি হয়েছে ভালো।
আচ্ছা, মোটামুটি হয়েছে।
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
কেন সেকেন্ড ফার্স্ট ডিভিশন যাবে না ছেলে? Vidya Bhavan West Bengal government English medium.
হ্যাঁ।
আশা তো করছো ফার্স্ট
না, হ্যাঁ, আশা করছি এখন ওর কীরকম কি করে।
মানে বলা যাবে না, সবাই শুনে নেবে। তোমার নাম কি? এত হাসছো কেন?
বাসন্তী পাল, ছেলের নাম রজত পাল।
কোন স্কুল?
বিদ্যাভবনে।
সব বিদ্যাভবনের?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই বিদ্যাভবন।
আচ্ছা, কি দিচ্ছে কম্পিউটার?
হ্যাঁ,
কেমন হচ্ছে পরীক্ষা?
হচ্ছে মোটামুটি।
মোটামুটি হচ্ছে। কষ্ট লাগছে না যেটা একটু ভালো নাম্বার পায়, ভালো জব পায়?
পেলে তো ভালোই, সবাই তো আশাই করে যে একটু ভালো রেজাল্ট হবে, একটু ভালো একটা জব পাবে, এত কষ্ট করছি, সেটা এখন কপাল, হলেই ভালো।
ঠিক কথা। খুব ভালো লাগলো। দিদি তোমার নাম?
আমার নাম সুব্রতা।
একটু জোরে বলো না। ছেলের মা তো।
সুব্রতা, Computer application.
কিরকম হলো গত পরীক্ষাগুলো?
বাংলাটা বেশি ভালো হয়নি, একটু ঘুরিয়ে দিয়েছে।
একটু ঘুরিয়ে দিয়েছে, দু তিনটে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাটা একটু ঘুরিয়ে দিয়েছে, ইংলিশটা ভালো হয়েছে।
হুম,
অ্যাকাউন্টেন্সিটাও খুব ভালো হয়েছে বলবো না।
আচ্ছা।
হ্যাঁ, এবার আজকেরটা কেমন হয়, অ্যাকাউন্টেন্সিটাও একটু,
ঘুরিয়ে দিয়েছে ওটাও।
হুম,
অ্যাকাউন্টেন্সিটা
এবার আজকের পরীক্ষাটা কেমন হয় বলতে পারবো না।
অ্যাভারেজলি কত নাম্বার আসতে পারে ছেলের কাছ থেকে আশা করছো? তুমি তো দেখভাল করছো তো,
হ্যাঁ, দেখভাল করছি, এবার ছেলের ওপর নির্ভর করছে।
ছেলের ওপরে নির্ভর করছো ওখানে হাত কাঁপছে কিনা।
পর থেকে একটু পড়াশোনাটা একটু ডিটোরেট হয়েছে।
আচ্ছা,
সেখান থেকে যাই হোক, ওদের মোবাইল আসার পরে যেটা হয় আর কি। হুম।
মোবাইলটা কি কেড়ে নিতে হবে, বন্ধ
অভিশাপের মতো, অভিশাপ।
হ্যাঁ, ওইটাই ভালো, বন্ধ করে দিলেই ভালো হয়।
করে দিতে হবে? এ বাবা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা কে দেখবে মোবাইল অফ হয়ে গেলে? বেহালা আর্য বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিকে কামালদা রয়েছে। মনিকা, আচ্ছা,
আমার ছেলে ভাইয়েতে বিদ্যা মন্দির স্কুলে পড়ে।
বিদ্যা মন্দির কেমন পড়াশোনা কেমন?
হ্যাঁ, পড়াশোনা মোটামুটি সব আজকাল এই যে ফোন ফোন, সব ফোন নিয়েই ব্যস্ত।
কি কি ওখানে তো খরচাপাতিও ভালো আছে বিদ্যা মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো কষ্ট করে যে পড়াচ্ছ নিশ্চয়ই খেয়াল তো আছে যে ফার্স্ট ডিভিশন।
খেয়াল তো আচ্ছা, আমরা তো আশা করি লেটার নিয়ে, স্টার নিয়ে, ফার্স্ট ডিভিশন নিয়ে পাস হোক বাচ্চা, সেইভাবে পরীক্ষা দিলে তো তবে তো পাস হবে।
আচ্ছা,
আর বাচ্চার ওপর তো আমাদের নির্ভর না।
তা বাচ্চা বেরিয়ে কি বলছে?
বলছে যেই পরীক্ষা ভালো হচ্ছে ভালো, যেই পরীক্ষা হচ্ছে মোটামুটি। হ্যাঁ, দুটো পরীক্ষা খুব গার্ড দিয়েছে, ইংলিশ আর বাংলা।
মোটামুটি এরকম। ও গার্ড দিলে কি পরীক্ষা বাজে হয়?
হ্যাঁ, না, টেনশনে ওরা ঘাবড়ে যায় না।
ও
অনেক বলে এমনি নাড়লেই বলছে উঠিয়ে দেবো, বাইরে করে দেবো, বাইরে করে দেবো। তো ওই টেনশনে কী লিখবো না লিখবো ভুলে যাচ্ছে, জানা প্রশ্ন ভি ভুলে যাচ্ছে।
আচ্ছা, আর্য বিদ্যা মন্দির স্কুলটা কেমন?
ভালো, খুব ভালো স্কুল।
মানে কোনো রকম প্রবলেম নেই তো?
না না, হ্যাঁ, সব করতে দিচ্ছে, হ্যাঁ, খুব ভালো।
জল ফল নিয়ে ঢুকতে দিচ্ছে? হ্যাঁ, খুব ভালো।
বোতল ট্রান্সপারেন্ট।
আচ্ছা,
প্রথমে মানে জল নিয়ে ঢুকতে প্রথমটা দেয়নি ঠিকই, কিন্তু ওনারা ব্যবস্থা খুব ভালো রেখেছিল, এতে কোনো রকম প্রবলেম
হ্যাঁ,
ভেতরে ব্যবস্থা আছে, ভেতরে ব্যবস্থা ভালো আছে, এমনি কোনো অসুবিধে নেই, বাচ্চাদের কোনো অসুবিধে নেই।
না।
খুব ভালো।
ভালো।
কি নাম তোমার?
মনিকা সরকার।
মনিকা সরকার। মনিকা দিকে অনেক অনেক শুভেচ্ছা। Kamal Kolkata বেহালা আর্য বিদ্যা মন্দির, কামাল কলকাতার সাথে থাকো। আর ইউনিক পার্কের যে আমাদের বেহালা আর্য বিদ্যা মন্দিরের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করো, যারা যারা এখানে ছাত্ররা রয়েছে, আর কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করো।
বিদ্যা মন্দির।
বিদ্যা মন্দির কেমন হচ্ছে?
বলছে তো হচ্ছে, বাংলাটা একটু টাফ ছিল, এমনি বাদবাকি পরীক্ষা মোটামুটি চলছে বলছে।
ও, আজকে কি পরীক্ষা?
ইভিএস।
ইভিএস। কমার্স নিয়ে আছে?
আর্টস।
আর্টসে আছে। আর্টসে ইভিএস আর কমার্সে কম্পিউটার।
কম্পিউটার।
ছেলের এবারে রেজাল্ট কি হবে? হাসছো তো দেখছি।
না, বলছে তো মা মোটামুটি দিচ্ছে, ফার্স্ট লিস্টে এসেছিলো, বলছে মা দেখা যাক কি হয়, এই চেষ্টা তো চলছে।
বিদ্যা মন্দির ভালো স্কুল।
হ্যাঁ, ফার্স্ট লিস্টে তো আশা করা আছে এবার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড। আশা করা পাপিকে আলুর দম না হয়।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার।
কি নাম দিদি তোমার?
আরতি।
কোন স্কুল?
বেহালা পর্ণশ্রী বিদ্যামন্দির। ছেলে একটা মেয়ে।
খুব কষ্ট করে এখন উচ্চ মাধ্যমিক অবধি নিয়ে এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি করাবে, ভালো চাকরি করবে তো না ব্যবসা?
ইচ্ছা তো আছে, বাবা মার তো সব ইচ্ছাই থাকে যে ছেলে ভালো জায়গায় পৌঁছাক।
হ্যাঁ, ভালো জায়গায় পৌঁছাক।
একদম।
ছেলে ভালো তো? মায়ের কথা শোনে?
হ্যাঁ, একদম।
বাহ, তোমার নামটা?
আরতি বৈদ্য।
হ্যাঁ, নিশ্চয়ই আরতি করবে ছেলে।
রমা হালদার।
রমা হালদার। ও, কোন স্কুল?
পর্ণশ্রী বিদ্যা মন্দির।
বাহ, কেমন ছেলে কেমন?
ছেলে পড়াশোনায় ভালো, ভালো পড়াশোনায় ভালো। ইচ্ছা তো আছে ফার্স্ট ডিভিশনে যাওয়ার তো ইচ্ছা আছে, এখন জানি না কি করবে, ইচ্ছা খুব তো খাটছে ছেলেরা।
আচ্ছা, মানে তিনটে পরীক্ষা হয়েছে এর আগে, কেমন?
হুম হুম ইংলিশটা মানে ইংলিশ তো খুবই ভালো দিয়েছে, কালকেও ভালো পরীক্ষা দিয়েছে, কালকে পরীক্ষাটাও ভালো হয়েছে, খালি বাংলাটা একটু টাফ হয়েছে, তাও ভালোই নাম্বার তুলবে সেটা এসেই সঙ্গে সঙ্গে কাউন্ট করে নিয়েছে ফোনে।
বাহ, ছেলের নাম কি?
পীযূষ হালদার।
ওরে বাবা, পীযূষের মা দুলতে দুলতে কথা বলছে, ফুল কনফিডেন্স। কামাল কলকাতা দেখো ইউটিউব চ্যানেলটা, তোমরা সবাই কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করে।
এই ছেলে মোটামুটি পরীক্ষা দিয়েছে।
ছেলে মোটামুটি পরীক্ষা দিচ্ছে। কোন স্কুলে?
বিদ্যা মন্দির।
বিদ্যা মন্দিরে। রেজাল্ট তোমার?
ও বিদ্যা মন্দির।
বিদ্যা মন্দির।
হ্যাঁ।
কেমন হচ্ছে ছেলে?
ছেলে তো বলছে ভালো হচ্ছে না।
বাহ, বাবা হিসাবে কি মনে হচ্ছে, হবে ঠিক?
এখন ছেলের উপর নির্ভর করছে।
ছেলের উপরে, সব ছেলের উপরে আশা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছেলের উপর, ছেলে এখন ভালো বলছে, ভেতরে কি করছে কি করে জানবো?
অবশ্যই নিশ্চয়ই ফার্স্ট ডিভিশন যাবে তোমার ছেলে।
হ্যাঁ,
কেন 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 আটকে উঠলে কেন?
না না, এত যেতে পারে ওরকমই যাবে হয়তো।
সেকেন্ড ডিভিশন
ফার্স্ট ডিভিশন আশা করিনি।
এইরকম। খুব ভালো, শুভেচ্ছা রইল। বলো, দরকার আছে।
রেখা দাস।
হ্যাঁ দিদি তোমার নাম?
রাজশ্রী বিশ্বাস।
দিদি তোমার নাম?
সুব্রতা দাস।
দিদি তোমার নাম?
বাসন্তী পাল।
তোমার নাম?
মনিকা সরকার।
পরীক্ষা কেমন হচ্ছে ছেলের? বলো বলো বলো।
ওই ভালো হচ্ছে, মোটামুটি হচ্ছে সব।
হ্যাঁ একটু বলো, কারণ ওখানে
পরীক্ষা ভালো হচ্ছে, এবার দেখি ওদের উপরে নির্ভর কি হয়।
দিদি পরীক্ষা কেমন হচ্ছে?
বলছে তো ভালো হচ্ছে। এবার যেরকম ওরা দিয়েছে, ওরা ভালোই দিয়েছে বলছে, বেরিয়ে এটা বলছে ভালোই দিয়েছে।
আচ্ছা, কেমন লাগছে?
না, পরীক্ষা ঠিকই হচ্ছে, কিন্তু বাংলাটা একটু ওর প্রবলেম আছে, যেহেতু ইংলিশ মিডিয়ামে তো বাংলাটা বেশি পড়তে চায় না। হ্যাঁ, আর এবার কোশ্চেনটাও একটু ঘোরানো আসাতে ওটা নিয়ে একটু ডিভিশনের জন্য চিন্তা, পাশ করে যাবে।
ডিভিশন চিন্তা মানে ফার্স্ট ডিভিশনটা নিয়ে?
ফার্স্ট ডিভিশনটা নিয়ে চিন্তা যে ওইটার মার্কসটা কমে যাবে, বাকিগুলোতে।
বিদ্যা ভবনে পড়াচ্ছ তোমরা, খুব চিন্তার মধ্যে কিন্তু, খুব খরচাপাতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু বাংলাটার মার্কসটা কমে যাবে, এটাই আমাদের চিন্তা।
উচ্চ মাধ্যমিকের যে কোশ্চেন পেপারগুলো হচ্ছে সব ঠিকঠাক আছে না বাংলাতে একটু ঘুরিয়ে দিয়েছিল?
হুম হুম। বাংলাটা একটু ঘুরিয়ে দিয়েছে, ইকোনমিক্সটাও একটু ঘোরানো আছে, হ্যাঁ।
ইকোনমিক্স ওলট পালট হয়েছে,
আর ইংলিশটা খুবই ভালো হয়েছে।
ইংরাজিটা ভালো হয়েছে। বাহ, বিদ্যা ভবনে তো ইংরাজি খুব ভালোই হয়।
আবার হ্যাঁ হ্যাঁ,
দিদি তোমার ছেলে
ছেলে এই তো কমার্সে দিচ্ছে, আজকে কম্পিউটার আছে, মোটামুটি হচ্ছে পরীক্ষা। ও যেটা বলছে ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে?
হ্যাঁ, এখন রেজাল্টে বোঝা যাবে কতটা ঠিক আছে।
এখন রেজাল্ট কিরকম হয় তার উপর নির্ভর।
ছেলে ঠিকঠাক আছে
ঠিকঠাক সব পরীক্ষা দিচ্ছে বললো, এখন দেখুন কি হয়। ইচ্ছা তো আমাদের আজ ফার্স্ট ডিভিশন যাক ছেলে, আর ছেলে কিরম পরীক্ষা দিচ্ছে না যে কালকে তো বেরিয়ে যেমনি হাসতে হাসতে না আজকে পরীক্ষা খুব ভালো হয়েছে আরও।
বলছে গতকাল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই হচ্ছে কথা। আর্টস নিয়ে পড়ছে আমার ছেলে।
ওই ছেলে তো চাঁদের টুকরো,
সব চাঁদের টুকরো তো সবারই,
ওদের কি বইতে লাগে নাকি?
সবারই ওই
হ্যাঁ
সবারই চাঁদের টুকরো, ছেলেদের চাইতে কি মেয়ে আরো
কি চাঁদের টুকরো, মেয়ে
চাঁদের টুকরো ঠিকই আর কি, ছেলে হোক মেয়ে হোক সন্তান মানেই চাঁদের টুকরো, কিন্তু সে যদি ঠিকভাবে মানুষ হয়, পড়াশোনা করে।
বেশি চাঁদের টুকরো।
হ্যাঁ,
এবার পড়াশোনাটা এখনকার দিনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
সেটাই হচ্ছে।
পড়াশোনাটা, শিক্ষাটা, এডুকেশন।
পড়াশোনাটা, শিক্ষাটা, এডুকেশন, এডুকেশনটা হলো এখনকার দিনে সবচেয়ে বেশি।
দিদির নাম কি?
আমার নাম সুব্রতা দাস।
সুব্রতা।
সুব্রতা,
ও সুব্রতা,
হ্যাঁ, সুব্রতা দাস।
সুব্রতা।
হ্যাঁ, এখন এডুকেশনটা আমারটা নিয়ে না বললেই ভালো, এখন ছেলেকে নিয়ে বলতে চাইছি।
দিদি মাধ্যমিক কত সালে পাস করেছেন? বলো,
সীমা সর্দার, বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দির।
কোন স্কুল? কেমন হচ্ছে পরীক্ষা?
বলছে তো মোটামুটি হচ্ছে।
তুমি কি খুশি আছো না একটু দুঃখ আছে?
না, খুশিতেই আছে, দুঃখ থাকলে তো ছেলেও দুঃখ পেয়ে যাবে।
আচ্ছা, ভিডিও দেখার সত্যি কথা।
হ্যাঁ, ইভিএস আর্টস।
আজকে তোমাদের তো ইভিএস আর্টস নিয়ে পড়ছে। দিদি তোমার কেমন লাগছে?
খুব ভালোই লাগছে। আমার নাম আর পড়াশোনা হচ্ছে, তিনটে পরীক্ষা ভালোই দিয়েছে, আজকে ইভিএস আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভালো হবে মনে হচ্ছে?
হ্যাঁ ভালো হবে, ছেলের ইচ্ছা আছে First division.
কি আশা করছো, সেকেন্ড ডিভিশন? হ্যাঁ,
ছেলে বলেছে ফার্স্ট ডিভিশন আশা করছে।
ওরে বাবা ভালো। তোমার নাম দিদি? রমা হালদার। ছেলে ফার্স্ট ডিভিশন যাবে?
ফার্স্ট ডিভিশনে যাবে।
হ্যাঁ দিদি খুব ভালো লাগবে তোমার ছেলে ফার্স্ট ডিভিশন গেলে। তোমরা যে এত কষ্ট করছো না।
আমার তিনটে ছেলেই এক কোচিংয়ে পড়ে, একই স্যারের কাছে পড়ে। ওদের খেলুক দিলুক ওদের পড়াশোনাটা ঠিকঠাক করে। আর সব থেকে বড় আর্য স্কুলে যে সিট পড়েছে আমার ছেলে, মানে এত গাইড করছে, এটাও দেখে ভালো। অনেক স্কুলে গাইডটা করে না, এই গার্ডটা যে করছে, ঘড়ি চেক করছে, চেক করছে, সব চেক করে রাখা।
হ্যাঁ
এই ছেলেটাও আমার ছেলেদেরও এটা আনন্দ যে আর্য তো বলছে আমরা একটা টেনশন করি, আর্য স্কুল বিশাল নাম করা স্কুল।
হ্যাঁ
বলছে মা ভয় পাবো না, আমরা মাধ্যমিকে ভালোভাবে বেরিয়ে গেছি। চিন্তা করছি আমরা তো একটা বেরিয়ে করোনার সময় যেহেতু পরীক্ষা হয়নি, অনেক টেনশন, অনেক বাচ্চা এই বছরে ফেল করেছে, মানে যে সময় 22-এ যখন উচ্চ মাধ্যমিক হয়েছে, কিন্তু এই সময়টা আমার ছেলেটা যেহেতু 22-এ মাধ্যমিক দিয়েছে, আমার ছেলেদের কোনো ভয় নেই, উচ্চ মাধ্যমিকে বেরিয়ে যাবে।
হুম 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 হুম। ছেলে আর্টস নিয়ে পড়ছে।
হ্যাঁ ছেলে আর্টস না, যেহেতু অঙ্কে একটু কাঁচা ছিল, অঙ্কে খুব একটা ভালো না, কিন্তু অন্য সাবজেক্টে ভালো, অঙ্কে কাঁচা বলে আমি এই জন্য আর্টস।
তিন আর দুটো ছেলে কি করে?
আর্যতে পড়ে না, আর্যতে পরীক্ষা পড়েছে ছেলে।
আর দুটো ছেলে কি করে?
আর ছেলে ওরাও সব আর্টসেই পড়ে। দুটো ছেলে মানে আমার একটা ছেলে মানে আমার বোনের ছেলে, আমার বন্ধুর ছেলে, আমাদের তিনটে ছেলে একই কোচিংয়ে পড়ে, একই কোচিংয়ে পড়ে, একই স্যার।
ও মানে একটা ঢিল মারলো, 1 2 3 পাখি এসে গেল।
আমার ছেলেরা বলে যে তিনটে ছেলে পাশ করলে আমাদের স্যারের নাম হবে সোমনাথ।
ঠিক কথা,
সেই স্যার আমাদের থেকে বেশি চিন্তা করছে। পরীক্ষা হলে সে ফোন করে জানতে চাইছে বাবু কেমন পরীক্ষা দিয়েছে, স্যার ভালো পরীক্ষা দিয়েছে আমাদের।
গুড। খুব দোয়া রইল, আশীর্বাদ করলাম, প্রার্থনা করলাম এই দিদিদের ছেলেরা যেন দারুণভাবে পাশ করে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ওদের পাশে সর্বদা থাকছে।
আমার নাম কাকলি সরকার।
কাকলি সরকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এদিকে সরো, এদিকে। কোন স্কুলে পড়ে ছেলে?
বিদ্যাভবন।
এবারে উচ্চ মাধ্যমিক দিচ্ছে, কমার্স।
হ্যাঁ। না, আর্টস।
কি আছে পরীক্ষা আজকে?
আজকে কম্পিউটার অ্যাপ্লিকেশন।
কম্পিউটার। কেমন হয়েছে পরীক্ষা?
মানে বিগত পরীক্ষাগুলো?
হ্যাঁ বিগত পরীক্ষা।
হ্যাঁ, মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে।
কি বলছে ছেলে,
ছেলে কি বলবে, কোন দিক দিয়ে?
ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো তো হচ্ছেই, মানে খুব ভালো নয়, কিছু কিছু হয়েছে ভালো, কিছু কিছু মোটামুটি এরকম।
এইরকম আশা করছো কি ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন?
হুম। ও বলতে পারছে না, সে তো স্টুডেন্টের ওপরে নির্ভর। আমরা টার্গেট রাখবো ফার্স্ট ডিভিশনে, কিন্তু এবার এখন ও যা লিখে আসবে তার ওপরে মার্কস পাবে, এইটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তোমার একটিই ছেলে?
হ্যাঁ।
আর সবাই ভালো আছে তো?
হ্যাঁ আছি। না, এখন এই মুহূর্তে ভালো নেই, কারণ পরীক্ষার প্রেশার, কী করে ভালো থাকবো, প্রচণ্ড।
চাপে চাপে আছে। শুভেচ্ছা রইল, নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে
হ্যাঁ, এটাই।
সমস্ত ছেলে মেয়ে। উচ্চ মাধ্যমিক
কারণ এই পরীক্ষাটাই হচ্ছে লাইফের ব্যাপার সব থেকে বড়।
অনেক বড় টার্ন
হ্যাঁ, জীবনের সব থেকে বড় পরীক্ষা।
শেষ পরীক্ষা স্কুলের,
শেষ হয়ে যাচ্ছে ওদের,
শেষ হয়ে যাচ্ছে, স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নতুন লাইফ শুরু এখন, এইটাই।
গন্ডি শেষ পরীক্ষা শেষ। তো আমাদের তো আশা থাকবে যে ভালোভাবে বেরোক, রেজাল্টটা শেষ হয়ে গেল।
বেরো। দারুণ লাগছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন। উচ্চ মাধ্যমিক 2024-এ কামালদা বেহালা আর্য বিদ্যা মন্দিরে রয়েছে, 1954 সালে যেটা স্থাপিত হয়। এখানে 11-12-এর ক্লাস করানো হয়, ওদিকে মাধ্যমিকের ক্লাস করানো হয়। সেই বিল্ডিংটা দেখালাম।
আমার নাম সাহিল শেখ আব্দুল সাহিল।
তোর নাম?
আমার সুমেন দলই।
তোর নাম?
রুদ্র ঘোষ।
কোন স্কুল? তোর স্কুলের নাম কি?
আর্যবিদ্যা মন্দির।
তোর নাম কি?
প্রণয় কারিকর।
আচ্ছা, পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
কোন ক্লাস?
4।
4। ও, আর তোরা এই মা বাবার কথা শুনিস?
হ্যাঁ।
হ্যাঁ, আর স্যারদের কথা শুনিস?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ শুনিস না?
হ্যাঁ শুনি।
ফোনের রেজাল্ট কেমন হয়েছে তোদের?
ভালো।
হ্যাঁ,
এখনো বেরোয়নি, এখনো পরীক্ষা হয়নি আমাদের।
পরীক্ষা হয়নি, বুদ্ধিমান ছেলে। আর তোরা যে কোনো একটা রাইমস বলতে পারবি? ছড়া, ছড়া, আকাশে চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদমতলাতে। হ্যাঁ বল বল বল, কি রে? সব কর, কর একসাথে কর,
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সবাই হাততালি দে। এরা ছাত্র মনে হচ্ছে, কি নাম?
ভাস্কর পোদ্দার।
ভাস্কর পোদ্দার। একটা কবিতা বল।
আবৃত্তি। নমস্কার। খুকু ও খোকা, কবি অন্নদা শঙ্কর রায়। তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছ প্রদেশ, ভাঙছ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটির আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, আপিস ঘর, চেয়ার টেবিল, দেওয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান, বিমান, অশ্ব, উট, ভাগা ভাগির ভাঙা ভাঙির, চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা
এই সবাই হাততালি দাও একটু। দারুণ দারুণ। কোথায় আবৃত্তি শিখিস?
ঝর্ণা বাড়াই ম্যাম।
ধন্যবাদ।
ম্যাম, আমার নাম ভাস্কর পোদ্দার।
আর তোর নাম কি? ভাস্কর পোদ্দার। তোর মোবাইল নাম্বার বল।
9674193223।
তোকে কেউ ডাকলে ফাংশনে স্টেজে যাবি তো?
হ্যাঁ
হ্যাঁ,
যাবি তো?
হ্যাঁ, যায়।
যায়। এই নাম্বারে দিদি যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই 2 বছর হয়েছে ক্লাস।
তোমার ছেলে তো কতদিন থেকে শিখছে? কোন ক্লাসে পড়িস?
ফোরে উঠলাম এখন।
পড়ে উঠিস। একজন ভালো ভালো অজন্তা গভর্নমেন্ট কোয়ার্টারে একজন ভালো আবৃত্তিকার আছে, তার সঙ্গে আমি ফোন নাম্বার দিচ্ছি, কথা বলে ওখানেও শিখবি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আগে তো ক্লাস 4।
হ্যাঁ।
দারুণ। তোর নাম?
ভাস্কর পোদ্দার।
ভাস্করের ভাস্কর ছড়ালো কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে 22শে ফেব্রুয়ারি 2024 সালে। কামাল কলকাতা দেখতে থাকুন সাবস্ক্রাইব করে। বেহালা আর্য বিদ্যা মন্দির স্থাপিত 1954 সাল, 173 ইউনিক পার্ক, বেহালা, কলকাতা 34। আর্য বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয়টাও এখানে। বেহালা আর্য বিদ্যা মন্দির দোতলা, এই বিল্ডিংটা 1 to 12 রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের সাথে থাকো। 22শে ফেব্রুয়ারি কামালদা বেহালার ইউনিক পার্কে আছে আর্য বিদ্যা মন্দিরে। পঞ্চম। দারুণ দারুণ দারুণ। Kamal Kolkata YouTube channel Arya Vidya মন্দিরে রয়েছে। তাদের আর্টস এবং কমার্স, তাদের কম্পিউটার সায়েন্স, EBS যারা দিচ্ছে উচ্চ মাধ্যমিক 2024, 22শে ফেব্রুয়ারি 2024 সালে কামালদা ইউনিক পার্কে আর্য বিদ্যা মন্দিরে তাদের মাদের সাথে কথা বলছিল। আর ছাত্ররা বেরোলে তাদের সাথে কথা বলবে। কি কেমন হলো পরীক্ষা? আচ্ছা, কি ছিল?
Computer application.
কেমন আসলো কোশ্চেন পেপার?
ভালোই এসেছে মনে হয়।
ভালো। কত আসবে?
তাও ওই 45।
45। আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। কি নাম বাবু তোমার? কেমন হলো পরীক্ষা? কেমন হলো?
মোটামুটি।
কি পরীক্ষা ছিল?
কম্পিউটার।
হ্যাঁ, কম্পিউটার।
কম্পিউটার।
কোন স্কুল?
বেহালা পর্ণশ্রী বিদ্যা।
বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দির। কি নাম বাবু তোমার?
দেবজিৎ।
কেমন হলো দেবজিৎ?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
একটু টাফ এসছে কোশ্চেন?
একটু টাফ হয়েছে।
একটু টাফ। কত আসবে না?
বাড়িতে গিয়ে হিসাব করে দেখবো।
ওকে ওকে ওকে। কি নাম?
জিৎ যাদব।
কেমন হচ্ছে পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু কোশ্চেন খুবই টাফ হয়েছিল অল্প।
কি পরীক্ষা ছিল?
EVS, environment study.
আর্টসে আছিস?
আর্টস।
কোন স্কুল?
আমাদের রুক্মিণী বিদ্যামন্দির।
কেমন হলো তোমার?
সেম।
হ্যাঁ, সেম।
সেম স্যার।
কেমন হলো বাবু?
পরীক্ষা ভালো হয়নি।
কেন, কোশ্চেন টাফ হয়েছে?
না, যা পড়ে সেগুলো আসেনি।
কামাল কলকাতার সাথে থাকো। কেমন কেমন হলো?
ঠিকঠাকই হয়েছে।
হ্যাঁ, ঠিকঠাক। কি ছিল? কি পরীক্ষা ছিল?
Environment study.
আচ্ছা, কত আসবে নাম্বার?
আর 50-এ চলে আসবে।
50। Kamal Kolkata YouTube channel দেখি কেমন হলো বাবু পরীক্ষা? হেভি। কেমন হয়েছে? হ্যাঁ, কেমন কেমন হলো?
ছিল,
একটু টাফ ছিল। কত নাম্বার আসবে তোমার?
আমার মিনিমাম 40 নম্বরে, 40 নম্বরে উঠে যাবে পাস মার্কস। ঠিক আছে, ভালোই লিখেছি, খারাপ লিখিনি। অনেক EVS পরীক্ষা ছিল, খুব ভালো গেছে।
পরীক্ষা? আচ্ছা,
সবারই ভালো গেছে, সহজ কোশ্চেন করেছিল, বেশি হার্ড করেনি।
বেশি হার্ড। অনেক অনেক শুভেচ্ছা। কেমন হলো পরীক্ষা?
হেভি।
কত আসবে?
80।
80?
হ্যাঁ।
কোন স্কুল তোমার? হ্যাঁ, কত আসবে?
ভালোই আসবে বলে।
কত বলো?
60 ফাট তো এসেই যাবে।
60 এসে যাবে। কেমন আসবে বাবু?
আশা করেছিলাম 95, কিন্তু 80 নম্বরের তো অ্যান্সার মানে এসছে।
80 আসবে না?
হ্যাঁ,
একটু কম।
মোটামুটি আসবে।
মোটামুটি আসবে। কামাল, কেমন হলো পরীক্ষা?
হয়েছে মোটামুটি।
বিদ্যা মন্দির?
হ্যাঁ, পর্ণশ্রী বিদ্যা মন্দির।
কিরকম কিরকম মোটামুটি।
হয়েছে? মোটামুটি।
কি ছিল?
EVS।
EVS। কেমন হলো বাবু?
ভালো পরীক্ষা হয়েছে।
ভালো হয়েছে। কেমন হবে?
লেটার হতে পারে।
লেটার। কত নাম্বার আসবে তোমার?
আমারও ভালোই আসবে।
ভালো। কত আসবে?
85 তো এরকম আশা করছি, 80 তো 85।
EVS?
না, কম্পিউটার অ্যাপ্লিকেশন।
কম্পিউটার অ্যাপ্লিকেশন। কোন school?
Behala Parnashree Vidya Mandir.
Good good good. কেমন হলো পরীক্ষা?
সেই সেই।
হ্যাঁ,
সেই হয়েছে, সেই।
কামালদা আছে আর্য বিদ্যা মন্দিরে। কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
কোন স্কুল?
রুক্মিণী।
কত আসবে?
কত? 60।
60? আশা করছো?
হ্যাঁ।
খুব ভালো। কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, ভালোই হয়েছে। পেপার অনেক বিদ্যাভবন থেকে।
বাহ,
পেপার ভালোই ছিল।
আচ্ছা, কি পরীক্ষা ছিল?
Computer application.
কত আসবে? 90 আসবে?
না, অতটা না, বাট 70 এক্সপেক্ট করা যায়।
আরেকটু পড়বি, মারা খুব কষ্ট করছে তোদের জন্য। কেমন হলো পরীক্ষা?
আমাদের পরীক্ষা
কেন বল বল, খারাপ হয়েছে সেটাই বল।
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে। কামাল কলকাতা ঠিকই আছে তো দিদি পরীক্ষা? বাবু কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে এক্সাম।
বিদ্যা মন্দির?
না না, বিদ্যা ভবন।
বিদ্যা ভবন কি কম্পিউটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার অ্যাপ্লিকেশন।
কত কত আসবে তোর আশা করছিস আজকের?
হ্যাঁ, আজকে তো ও চলে যাবে 70 আপ।
70 আপ, খুব ভালো। শুভেচ্ছা রইল কামাল কলকাতার শুভেচ্ছা, দোয়া সবকিছু রইল। মন্দিরে কামাল দা, এদিকে এদিকে। কেমন কেমন পরীক্ষা হলো বাবু? হ্যাঁ বলো বলো, মন খারাপ নাকি? বলো বলো না, কত আসবে নাম্বার? কত আসবে?
নাম্বার ভালো আসবে,
মোটামুটি আসবে। কি ছিল পরীক্ষা?
ইভিএস পরীক্ষা ছিল।
ইভিএস। 60 আসবে না?
হ্যাঁ, না, এটাই 60 আসবে না।
60 তো আসবে আচ্ছা, চলো চলো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখি অনেকেই পরীক্ষা দিয়ে বেরিয়েছে।
কালকেরটাই লেগে যাবে।
কেমন হলো পরীক্ষা?
আমার পরীক্ষা হেভি হয়েছে, পুরো আমি লেটার পাবো।
লেটার?
একদম Computer application.
কি পরীক্ষা? Computer application ভালো।
একদম হেভি হয়েছে।
কোন স্কুল?
এই তো বেহালা পর্ণশ্রী বিদ্যা মন্দির।
দারুণ স্কুল তো।
হ্যাঁ, হেভি পরীক্ষা হয়েছে একদম।
দারুণ।
100 100 100 100 না পেলেও কমসে কম 90 না উঠে যাবে, 80 উঠে যাবে।
100 100 হ্যাঁ, 90 80 90 ভালো করে পরীক্ষা দে, বাকি পরীক্ষা দোয়া করছি কামাল কলকাতা আজকের আর্য বিদ্যা মন্দিরে।
আমার নাম পাপিয়া জানা।
কোন স্কুলে পড়িস?
বেহালা সারদা বিদ্যাপীঠ।
হ্যাঁ, তোদের কোথায় সিট পড়েছে?
বরিশা হাই স্কুলে।
এ আজকের কি ছিল?
আজকে ইভিএস ছিল।
ইভিএস কেমন এসছে?
ইভিএস পেপারটা খুব একটা ভালো আসেনি।
হ্যাঁ, আজকের আমি তো এই স্কুলে ছিলাম আর্যতে, সবাই তাই বলছে।
ইভিএস পেপারটা খুবই টাফ এসেছে, টেক্সট পত্র ফলো করেইনি।
ফলো করতে তাহলে নাম্বার কত আসবে? 40 আসবে তো?
সেটা যে বলতে পারবো না,
হ্যাঁ, সবাই তাই তো বলছে।
যে মানে লিখবে তার উপর নির্ভর করছে।
আচ্ছা, তা পাস তো করে যাবি তো?
সাবজেক্টগুলো খুবই ভালো হয়েছে।
বাকি সাবজেক্ট ভালো হয়েছে। হ্যাঁ, ইভিএস ইভিএস। তোর নাম আরেকবার বল।
পাপিয়া জানা।
পাপিয়াকে শুভেচ্ছা জানাই কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। কামাল কলকাতা বিদায় নিচ্ছে বেহালা আর্য বিদ্যা মন্দির থেকে। আজ পরীক্ষা ছিল আর্টস এবং কমার্সের, সেই সব পরীক্ষা কম্পিউটার সায়েন্স, ইভিএস এবং কম্পিউটার, যে যারা যারা ছাত্ররা পরীক্ষা দিয়েছে আর্টস এবং কমার্সের, তারা নিঃসন্দেহে ভালো পরীক্ষা দিয়েছে। আর আজকের যে স্কুলগুলো ছিল, বিদ্যা ভবন, বনশ্রী বিদ্যা মন্দির, রুক্মিণী স্কুল, এইসব স্কুলের জন্য ছাত্রদের জন্য কামাল কলকাতার ইউটিউব চ্যানেল অনেক দোয়া করছে। সবাই ভালো পরীক্ষা দিন আর সুস্থ থাকুন। আর এদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করুন এইসব ছাত্রদের জন্য, যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। কামাল কলকাতা দেখার জন্য একটু অনুরোধ করছি সাবস্ক্রাইব করে, বাচ্চা থেকে বুড়ো আপনার একটা সাবস্ক্রাইব কামাল আগামী দিনে বৃদ্ধাশ্রম এবং গরিব বাচ্চাদের জন্য ঘরবাড়ি তৈরি করবে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।